শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো দেখো, গোপু সোনাকে তুলে দিয়েছি আর ফুল তো তুলে নিয়েছি, তোমরা দেখতে পেলে। তো গোপু সোনাকে এখন সাজুগুজু করাবো দেখো। আর গোপু সোনাকে তো এই গরমে এখন চুলটা লাগাচ্ছি না, যাতে হাওয়াটা গায়ে লাগে ভালো মতন। তো দেখো গোপু সোনার কানেও দেখো ফুল গুঁজে দিচ্ছি। এগুলো হলো সাদা নয়নতারা। ওই রান্নাঘরের ওই ওই সাইডটায় যে নয়নতারা ফুল গাছগুলো আছে না, ওখানে সমস্ত সাদা নয়নতারা ফুল ফোটে, তো ওখান থেকে নিয়ে এসেছি। আর এমনিতে হচ্ছে এই বেগনি কালারের নয়নতারাগুলো একটু বেশি আছে, আর সাদাগুলো খুবই কম। তো দেখো গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। দেখো গোপুসোনাকে আবার একটা টিপ পরিয়েছি। দেখো এমনিতে তো গোপুসোনার কপালে সোনার টিপ আছে, তারপর একটা ফুলের একটা পাপড়ির টিপও দিয়ে দিয়েছি। তো যেরকমভাবে পারি আমার গপুকে আমি সাজাই। আর হচ্ছে দেখো এখন গোপুসোনাকে পুজো দিয়ে নিলাম, খেতে দিয়ে নিলাম। এবার সকালের কাজ আমার মোটামুটি এখানে একটু কমপ্লিট হলো, কারণ সকালে যতক্ষণ না আমি গোপুসোনাকে আমি তুলে সাজুগুজু করিয়ে খেতে দিই ততক্ষণ যেন মনে হয় আমার কোনো কাজই হয়নি। তারপরে হচ্ছে চলে এলাম হচ্ছে মায়ের এদিকে। দেখো তোমাদেরকে এই ফুলগুলো আরও একবার দেখিয়ে দিই, এখানে এলামই যখন। তো সূর্যমুখী ফুলগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আর ওই যে ওই গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে গাছে না অনেক প্রজাপতি ছিল, ছিল বলতে এখনও আছে, তো উড়ে গেছে মনে হয়, এখন দুই একটা আছে। দূর থেকে, এত দূর থেকে দেখতে পাচ্ছ না, কিন্তু আমি প্রথমে দেখতে পেয়েছি অনেকগুলো প্রজাপতি ছিল। ওই দেখো দুই একটা উড়ে যাচ্ছে এখনও।
পাঁচ ছখানা মতো প্রজাপতি ছিল। আর এলাম হচ্ছে মায়ের ঘরে। মায়ের ঘরে আসতে গিয়েই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম ওই ফুলগুলোর কী অবস্থা। তো ফুলগুলো তো শুকিয়ে শুকিয়ে একটু গেছেই। আর মা হচ্ছে রান্না চাপিয়ে দিয়েছে। দেখো মা চাটনি করে দিচ্ছে গোপুসোনাকে, আম কাটছে দেখতেই পেলাম। আর এটার মধ্যে একটু ডাল আছে, আম ডাল। তো যাই হোক, আর ওই যে গোপুসোনার জন্য ওই যে মিষ্টি আনিয়ে রেখেছে মা, ওটা বেলায় হচ্ছে গোপুসোনাকে দেওয়া হবে। তো রান্না বান্না চলছে, একটু দেখে নিলাম। এবার হচ্ছে যাব, গিয়ে আবার কাজে বাজে হাত দেবো, কারণ সবে তো গোপুসোনাকে আমি তুলে এসেছি, এখনও অনেক কাজ রান্নাঘরের, রান্না বান্না সবই বাকি আছে। সকালবেলায় উঠে আমার এদিক ওদিক ঘুরলে আর চলবে না। এদিক ওদিক ঘোরা বলতে কি, ওই মায়ের ঘরেই যাই বারবার দেখতে গোপুসোনার জন্য কী রান্না হচ্ছে, আর তারপরে ওই এটা ওটা আর কি। তারপরে চা খেতে, মা যেহেতু সিরাজগঞ্জ থেকে বাড়ি এসে একটু চা করে, চা খেয়ে নিই। তো দেখো গোপুসোনাকে পুজো টুজো দিয়ে তো চলে যাবো রান্নাঘরে। তখন হচ্ছে গোপুসোনাকে একটু সাজিয়ে নিয়েছিলাম। তো দুপুরের গোপুসোনার রান্না একটু আগে দেখতে গিয়েছিলাম, তখন তো দেখলাম মা আমের টক করছে। তো এখন হচ্ছে দেখো গোপুসোনার রান্না কমপ্লিট, নিয়ে চলে এসেছি আমের টক, ভাত, একটা চচ্চড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, আর ফলের মধ্যে হচ্ছে লেবু, আঙুর, লাড্ডু, মিহিদানা, এই দিয়ে গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। আর গোপুসোনাকে ভোগ দেওয়ার ভোগ দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে আমাদের খাবার দাবারটা কী আছে দুপুরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। লেবু কেটে নিয়েছি দেখো। আমার রান্না বলতে আলু সেদ্ধ আর ভাত। আলু সেদ্ধটা হচ্ছে পেঁয়াজ ভেজে মেখে নিয়েছি। আর ওদিক দিয়ে হচ্ছে মা হচ্ছে এঁচোড়ের তরকারি পাঠিয়েছে, আর হচ্ছে ভোলা মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুনগুনকে খেতে দেবো, গোপু সোনাকে খেতে দিয়ে এসে আমার তারপরে হচ্ছে আমার গুনগুনকে দেবো খেতে। তো দেখো গুনগুনকে ভাত, গুনগুনে ভাত বেড়ে নিলাম। আর লেবুটা তোমাদের দাদাভাই আগের দিন নিয়ে এসেছিলো। এই গরমে ডাল দিয়ে একটু লেবু হলে ভালো লাগে খুবই। আসলে এই গরমের মধ্যে একটু আমডাল হলে সবথেকে বেশি ভালো খাই। আমডালটা আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভালোবাসে, শুধু তোমাদের দাদাভাই আমডাল তেমন একটা ভালোবাসে না, ওর জন্যে আমডালটা তেমন করা রান্না করি না। আর এই দেখো মাসুমণি হচ্ছে এঁচোড় তরকারি পাঠিয়েছে, এঁচোড় চিংড়ি এঁচোড় আর ভোলা মাছের ঝাল। তো এটাও গুনগুনকে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই হচ্ছে একটু বেলা করে বাড়ি আসবে, তখন হচ্ছে আমরা খেয়ে নেব। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া মিটিয়ে বাসন টাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে আজকে একটু তোমাদেরকে একটু আমার বাগানটা দেখিয়ে হচ্ছে। প্রচুর পরিমাণে গাঁদা ফুল গাছ চারা বেরিয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে রামতুলসী পাতা। এই গাছটা পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল পাতা তুলতে তুলতে, তো জল দিয়ে দিয়ে গাছটাকে এখন ঠিক করেছি। আর এই যে পেঁপে গাছ থেকে অনেক পেঁপে হয়েছিল, তার মধ্যে চার পাঁচখানা মতন পেঁপে পাড়া হয়ে গেছে। আর এগুলো দেখো রং ধরে গেছে, এগুলোকেও পেরে নেব। তো গাছটা পেঁপের ভারে একটু মানে এদিকে হেলে এসেছিলো বলে বেঁধে রেখে দিয়েছি। আর এই জামা প্যান্টগুলো আমি এক্ষুনি তুলে নেব। আর প্রতিটা গাছে প্রতিদিন বিকেলবেলা করে আমি জল দিয়ে নিই। এই স্থলপদ্ম গাছেও জল দিয়ে নিই। দেখো একটা কুড়ি দেখতে পাচ্ছ, এই দেখো এই কুড়িটা কিন্তু কালকে ফুটবে। আর এই টগর গাছটা পুরো পাতা ঝরে গেছিলো, তো এখন দেখো আমার পাতায় পুরো ভরে গেছে। এখানেও দুটো পেঁপে গাছ আছে, এই পেঁপে গাছগুলো কিন্তু ফুল এসছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই দেখো একটা ফুল দেখতে পেয়েছি। তো যাই হোক, পাতাগুলো একদম কুচকে কুচকে গেছে, জানি না পেঁপে গাছটা কতদূর কী হবে। তো যাই হোক, আর এখানেও একটা রামতুলসী গাছ আছে। এই রামতুলসী গাছটা এটা অনেক দিন আগেই হয়েছিল, সবাইকার আগে এটা হয়েছে, কিন্তু এটা বড় হয় না তেমন, ওরকমই আছে। আর এই যে তোমাদেরকে যেগুলো দেখাবো বলে এসেছি আজকে বিকেলবেলায় বাগানে, এই যে গাঁদা ফুল গাছ। তো এই গাঁদা ফুল গাছগুলো গুনগুন হচ্ছে, ফুলের পাপড়িগুলো মানে ছড়িয়েছিল, শুকিয়ে ভালো করে, আর প্রতিদিন জল দিত। তো দেখতে পাচ্ছ এখানে কত চারা হয়েছে। আর এই যে বেলফুল গাছেও কুড়ি চলে এসছে। আসলে এই সময় তো বেলফুল হয়, তো গাছে কুড়ি চলে এসছে। আর লেবু গাছে তো প্রচুর পরিমাণে লেবু হয়েছে, তোমরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই দেখো।
তো বিকেলবেলাতে বাইরে যে সমস্ত জামা প্যান্টগুলো মেলে দেওয়া ছিল বাইরে থেকে তুলে নিয়ে চলে এলাম। এবার হচ্ছে ঘর দোরগুলো বিকেলবেলা একবার ঝাড়পাট দিয়ে নেবো, জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়ে। ঘরে লাইটগুলো জ্বেলে দিলাম, কারণ সন্ধে হব হব ভাব, এখন সন্ধে হয়নি, এখন যেহেতু একটু গরম পড়ে গেছে সন্ধ্যেটা একটু দেরি করেই হয়। আর গুনগুনরা তো এখনও বাইরে খেলা করছে। আর হচ্ছে এই যে চাঁদমালা আমি বাঁধছিলাম দুপুরবেলা বসে বসে, দেখো সমস্ত ঘরে এখন চাঁদমালাই ছিটানো, দেখতে পাচ্ছ চারিদিকে যেদিকে তাকাবে সেদিকেই চাঁদমালা। আর এখানে হচ্ছে ওই যে গোপু সোনার জামাটা তৈরি করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।